আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা 8 কাঠা প্লটের উপরে একটা সয়েল টেস্টের রিপোর্ট দেখাবো যে মাটির কিন্তু লেয়ার এক একটা জায়গায় এক এক রকমের হয়ে থাকে। তো এটার পিছন সাইডে যেটা দেখতে পাচ্ছেন একটা বোরিং করা হয়েছে, বোরিং নাম্বার 4। তো সেখানে কিন্তু আমাদের পাইল আসছে। আর সামনের যে সাইডটা এটা ছিল অনেক শক্ত জমি, মানে বিটি জমি, সেখানে কিন্তু পাইল আসেনি। এটা আমাদের একটা 8তলা প্রজেক্ট হবে। তো এখানে আমরা আজকে আপনাদের সাথে সয়েল টেস্টের রিপোর্টটা কীভাবে অ্যানালাইসিস হয় বা কীভাবে হচ্ছে, একটা উপরে এই সামনে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাইল আসেনি, আর নিচে যে দেখতে পাচ্ছেন এই বোরিং করার পরে এখানে কিন্তু 50 ফিটের একটা পাইল চলে আসছে। তো এই স্পেসে যে কলামগুলো হবে বা যে স্ট্রাকচার ডিজাইনটা হবে সেটা কিন্তু আমাদের অবশ্যই পাইল ক্যাপ মানে পাইল করে কাস্টিং সিটু পাইল করে বা অন্য পাইল করে কিন্তু কাজ করতে হবে। আর এই স্পেসে যেগুলো কলাম হবে বা যে স্পেসটা হবে, যে ডিজাইনটা হবে, সেটাতে কিন্তু পাইল আসেনি। সেটাই আমরা আপনাদের সাথে আজকে সয়েল টেস্ট রিপোর্টটা অ্যানালাইসিস করে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো চলুন আমরা কিভাবে হচ্ছে আসলো রিপোর্টে এবং পাইলের এবং কি প্রতিটার ক্যাপাসিটি কীরকমের লোডটা বহন করতে পারে সেই ডিজাইনগুলো আমরা অ্যানালাইসিসে আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ যারা হচ্ছে সয়েল টেস্ট করতে চাচ্ছেন বা চাচ্ছেন না, অনেকেই 4-5 তলা বাড়ি করেন কিন্তু সয়েল টেস্ট করতে চান না, তাদের জন্য আজকে আমাদের এই ইনফরমেশনটা খুবই কার্যকরী একটা ইনফরমেশন হবে। কারণ হচ্ছে আপনার বাড়ির যেখানে মাটির লেভেলে এক একটা জায়গায় এক একটা লেয়ারের হতে পারে, তো সেটাই আজকে আপনাদের বিশ্লেষণ করে এবং বাস্তব ভিত্তিক রিপোর্টটা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। তো চলুন আমরা শেয়ার করি যে কিভাবে এটা আসলো, কিভাবে নিচেরটায় পাইল আসলো, উপরেরটায় আসলো না, সেই জিনিসগুলো আমরা আজকে শেয়ার করি।
তো আজকে আমরা দেখব যে কিভাবে কি হলো সেগুলোর বিস্তারিত আমরা আলোচনা করব। এই হচ্ছে আমার বাড়ির প্ল্যান বা ডিজাইনের সয়েল টেস্টের জমি। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা বোরিং লেগেছে। হ্যাঁ, তো মাটির এসপিটিটা দেখুন, আমরা ফার্স্টে এসপিটিটা দেখব যে প্রথম 5 ফিটে এসপিটি কীরকম আসছে, তারপরে 10 ফিটে কীরকম এসপিটি আসছে। হ্যাঁ, দুইটা মানে তারপরে 7, আস্তে আস্তে কিন্তু আমাদের এসপিটির সংখ্যাটা কিন্তু অন্যরকমভাবে মানে ভালো কন্ডিশনে আছে। তো প্রথম 15-20 ফিটে এরকম এসপিটি ভ্যালু আছে। তো দ্বিতীয় নম্বর বোরিংয়ের যেটা, সেটারও প্রায় সেম সেম ওরকমই এসপিটি আছে, 4, 9, 10, তারপরে 9। তো এক একটা লেয়ারের এক এক রকমের আসছে, মোটামুটি ভালো কন্ডিশনের আছে মাটিটা। তারপরে তৃতীয় নম্বর যে মানে বোরিং, সেটারও এসপিটিটা ভালো আছে মোটামুটি। কিন্তু 4 নম্বরের যে বোরিংটা, সেটার এসপিটি দেখুন খুবই লো, এবং প্রথম দেখেন 20 ফিটে ধরতে গেলে সেরকম কিছুই নাই, একদম মানে মানে কাদা একদম, কোনো কিছুই নাই সেরকম। তো এরকম করলে আসলে এখন এটাতে তো অবশ্যই 7-8 তলা বিল্ডিং, তো অবশ্যই তো এটা মানে পাইল আসবে। তো সেই অনুযায়ী এই 4 নম্বর বোরিংটা করার জন্য এসপিটি যে বেলো আসছে তাতে আমাদের এখানে রিকমেন্ড করে যে আমাদের 4 নম্বর বোরিংয়ে অবশ্যই এখানে আমাদের পাইল আসছে। তো দেখুন ডিস্টেন্সও কিন্তু বেশি না, 40 ফিট, এখানে বেশি ডিস্টেন্স না। তো 40 ফিট ডিস্টেন্সেই এরকম একটা মাটির লেয়ার চলে আসছে। তো অবশ্যই আমাদের হচ্ছে কি সয়েল টেস্ট করা উচিত কোনো বাড়ি কাজ করার জন্য। অবশ্যই 5 ফিট পর পর এসপিটি নিব, তাহলে আমরা সঠিক অ্যানালাইসিসটা বা সঠিক ইয়াটা পাবো। তো সয়েল টেস্টের ধরন অনুযায়ী বা বিভিন্ন আসলে সয়েল টেস্টটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বাড়ি করার জন্যে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এসপিটিটা নেওয়ার পরে আমরা দেখেছি, তো 4 নম্বরে আমার বোরিংয়ে আমার হচ্ছে 50 ফিটের একটা পাইল আসছে, কাস্টিং সিটু পাইল আমরা করতে পারবো। এভাবেই আসলে একটা বাড়ির বা সয়েল টেস্টের জন্যে এখানে কাজ করতে, এখানে রিপোর্ট অ্যানালাইসিসে আপনাদেরকে দেখাচ্ছি যে প্রথম যে শ্যালো ফাউন্ডেশনে আমরা 1 2 3 বোরিং যেটা করেছি সেই পয়েন্টে কিন্তু আমরা শ্যালো ফাউন্ডেশন দিয়ে 7 বা 8 তলা করতে পারবো। আর দ্বিতীয় যে 4 নম্বর বোরিংটা করেছিলাম সেইখানে কিন্তু 50 ফিট পর্যন্ত আমার পাইল মানে করার সাজেস্ট চলে আসছে। তো এখানে আমাদের এখানে কিছু করার নেই, এখানে আমাদের এই যে 4 নম্বর বোরিংয়ের স্পেসটা সেখানে আমাদের এখানে পাইল করতে হবে, পাইল করে কাজ করতে হবে। প্রথমে 1 2 3 এরকম লাগবে না। তো আসলে এরকম করে অল্প স্পেসের ব্যবধানে কিন্তু এই কাজটা হতে পারে, কারণ এখানে ডোবা বা পুকুর ছিল হয়তো বা, এর জন্যে এই স্পেসটা অনেক নরম মাটি, নিচে একদম ডোবা টাইপের আছে, এর জন্য এখানে আমাদের আটতলা বাড়ি করতে গেলে আমাদের এখানে পাইল করে কাজ করতে হবে। কিন্তু সামনের জমিটা অনেক শক্ত ছিল, প্লাস মাটিটার কন্ডিশনটা ভালো ছিল। এসপিটি ভ্যালু তো আপনাদেরকে দেখালামই যে এসপিটির কীরকম কী, তো সেই অনুযায়ী কিন্তু এই সামনের এই শ্যালো ফাউন্ডেশন দিয়ে আমরা সামনের কাজগুলো করতে পারি। তো একটা বাড়ির কাজ করার আগে অবশ্যই সয়েল টেস্ট গুরুত্বপূর্ণ, এবং এই সয়েল টেস্ট অ্যানালাইসিস করে কিন্তু অনেকটা ডিজাইনটা নির্ভর করে যে আমি।
তো আজকের ভিডিও থেকে আমরা কি দেখলাম যে আমরা যে জমি আছে সেইটায় কি অবস্থায় আছে মাটির লেয়ারটা, সেটা আমরা সয়েল টেস্টের মাধ্যমে কিন্তু জানতে পারি। তারপরে বোরিং 1 2 3-এর যে রিপোর্টটা, বোরিং 4-এর রিপোর্টটা কিন্তু ডিফারেন্ট চলে আসছে। তো তার উপর বেস করে কিন্তু আমাদের এখন ডিজাইনটা করতে হবে। তারপর আপনারা যারা বাড়ির মালিক আছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। বাড়ি করার আগে অবশ্যই যারা চারতলা পাঁচতলা বাড়ি করব অবশ্যই কিন্তু সয়েল টেস্ট করতে হবে। সয়েল টেস্ট রিপোর্টটা সঠিকভাবে করতে হবে, তাহলে কিন্তু বাড়ির স্ট্রাকচার বা ডিজাইনটা সঠিকভাবে হবে। তো যারা বাড়ির মালিক আছেন বা বাড়ি করবেন অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন, আপনার সয়েল টেস্ট সঠিক হচ্ছে কিনা এবং সয়েল টেস্ট রিপোর্ট অনুযায়ী যে ডিজাইনটা করব সে অনুযায়ী কাজ হচ্ছে কিনা, এই জিনিসটা দেখা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।